নমস্কার সবাইকে, সিম্পল লাইফের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। তো দেখো, বর বাজার থেকে চিংড়ি মাছ এনেছিল। যেহেতু চিংড়ি মাছ আমার অনেক পছন্দের, তাই প্রতি মাসেই বাজারের সাথে চিংড়ি মাছ আমার বাসায় আসে। তো দেখো, চিংড়ি মাছগুলোকে আমি কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে হালকা একটু ভেজে নেব। আজকে চিংড়ি মাছটা আমি একটু পেঁয়াজ দিয়ে ভুনা করব। সব সময় চিংড়ি মাছ আনলে চিংড়ি মাছ ভাতে বা ভাপাই বেশি খাওয়া হয়। চিংড়ি মাছটা আমি কিন্তু শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করব না, সাথে একটু ছোট ছোট আলুও দেব। আর এভাবে ছোট ছোট করে আলু কেটে দিয়ে চিংড়ি মাছ ভুনা করলে সেটা খেতে ভালো লাগে। আর আলু এমনিতেও আমার পছন্দের একটা সবজি। তো চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব হালকা করে। তোমাদের জন্য প্রতিদিনই কষ্ট করে ভিডিও বানাই। তোমরা যদি ভিডিও দেখার পরে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব না করো, তখন কিন্তু আসলে অনেকটাই খারাপ লাগে, ভিডিও করার উৎসাহটা আসলে কমে যায়। তো তোমরা আশা করছি আমার পাশে থাকবে। যারা নতুন দেখছো এবং ভিডিওটি যারা দেখছো, আমাকে যারা শুনছো, তারা অবশ্যই ভিডিওটা দেখার পরে সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটি। তো এইদিকে দেখো, আমি আলু আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম আর পেঁয়াজ কেটে পেঁয়াজটা তেলে দিয়ে দিয়েছি। তেলে কিন্তু আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। সব মাছেই জিরে ফোড়ন দিয়েই রান্না করি আমরা। এবারে পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলোও দিয়ে দেব, সাথে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেব। আমি যে কোনো রান্নাতেই ঝাল অনেকটাই কম খাই, আর যেটুকু ঝাল খাই সেটা কাঁচা লঙ্কারই ঝাল খাই। যারা আমার রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখো তারা হয়তোবা খেয়াল করেছো বিষয়টা। দেখো, আমি আলুটা পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পরে এর মধ্যে একটুখানি জল দিয়ে এবার শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে আর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে আমি এটা ভালোভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নিব। তারপরে তো ওই একটু ঝোল দিয়ে দেবো সামান্য একটু, যেহেতু চিংড়ি মাছ ভেজে নিয়েছিলাম আগেই। তো তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে আমি জলটা টেনে আসার পরে একটুখানি সামান্য গরম মশলা দিয়ে মাছটা নামিয়ে নেব। ব্যাস, এভাবেই আমি চিংড়ি মাছগুলো ভুনা করে নিলাম। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।